হাত দিয়ে এত মজার কাঁঠালের বিচি ভর্তা মাখিয়ে ফেললাম, যা দিয়ে অনায়াসে আপনি 3 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এখানে কাঁঠালের বিচি নিয়েছি, কাঁঠাল বিচিগুলো ছিলে নিতে হবে। বটি দিয়ে কাজটা কিন্তু সহজ হয়, বটি দিয়ে আমি সবগুলো ছিলে নিয়েছি। এখন এগুলো আমি সিদ্ধ করে নেব। প্যানে লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধটা এমনভাবে করবেন যাতে একদম সফট হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, বলক ওঠার পর লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ রসুন ভেজে নেব। সরিষার তেল দিয়েছি, কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন থেতে করে নিয়েছি, সেটা দিয়েছি। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এর ভেতরে দিতে হবে কাঁচামরিচ, কুচি করে দিতে হবে। কাঁচামরিচটা কম ছিল তাই কম দিয়েছি, আরও 4-5টা কাঁচামরিচ আপনারা বেশি দিয়ে দিবেন। নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। ঠিক এভাবে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিতে হবে। সরিষার তেলে শুকনা মরিচ ভেজে নিয়েছি, বোটা ফেলে দিব, বিচি ফেলে দিব। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে চাইলে অবশ্যই কিন্তু বিচিগুলো স্কিপ করতে হবে। লবণ দিয়ে মাখিয়ে নিব, মাখানোর পরেও দেখা যাবে আবারও বিচি বের হবে, সে বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। এতে করে যখন আপনি ঝাল দিয়ে ভর্তা খাবেন তখন কিন্তু পেট ব্যথা অন্তত হবে না। এই বিচির কারণে কিন্তু পেট ব্যথা হয়ে থাকে, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে থাকে। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে মাখিয়ে নিব। পেঁয়াজ রসুনের ভর্তা আমার রেডি হয়ে গেছে। সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি এখন খুব সুন্দর করে ম্যাশ করে নেব। পেঁয়াজ রসুনের ভর্তা থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, টেস্ট করে বাকি অর্ধেকটা আমি দিয়ে দিব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই কাঁঠালের বিচি ভর্তায় কিন্তু সরিষার তেল বেশি দিতে হবে, অর্থাৎ যে কোনো ভর্তাতেই কিন্তু সরিষার তেলটা বেশি দিলে ভালো লাগে খেতে। স্বাদ মতো লবণ দিচ্ছি আর বাকি পেঁয়াজ রসুনের ভর্তাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি ভর্তা আমার রেডি হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। উপর থেকে পেঁয়াজ রসুনের ভর্তা দিয়ে এটাকে সার্ভ করেছি। গরম গরম 3 প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন এই ভর্তা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।